আমি আইছি, তোরা দাঁড়াইলু না কে? আমি তোরা দাঁড়াতে কইছি, তোরা দাঁড়াইলু। আমি তোরা বসতে কইলুম, বসছু। এ তুই দাঁড়া, যা লাশটা ফেলাই দে। এ তোদের ক্লাসের টপার কে?
স্যার, আপনি তো এই ক্লাসের টপাররাই মাইরা ফেলাইছেন।
এ তুই কি বিড়ি খাস?
না স্যার।
আমার স্কুলে পড়ে তুই বিড়ি খাস না, তুই বিড়ি খাস না, না বিড়ি খাস না, না তুই বিড়ি খাস না, তুই বিড়ি খাস না। এ তুই দাঁড়া।
স্যার জি পাগলা, যদি না খাই বলি তাহলে তো মারিই ফেলা দিবি।
কি রে তুই বিড়ি খাস?
খাই তো স্যার প্রতিদিনই।
তুই আমার স্কুলে থেকে তুই বিড়ি খাস মানে তুই আজকে থেকেই গাঁজা খাবো, তুই আজকে থেকেই গাঁজা খাবো।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম দিল না তুই? হ্যাঁ
আপনার রে আশা দেবো।
স্যার আপনার ভাই সব পলাইছে।
কি কইস তুই? তোর পড়াইছে এক জোড়া ধনু কা, এক জোড়া ধনু কাকা রে।
আমি ধরে ওই ধরছে।
তুই জোড়া ধরছ, আমি দেখছি। আবার তুই আমার মুখের কথা কইস।
এই তুই মাল করকে হ্যাঁ? এই তুই এটা কি করলো? এটা মনে নতুন স্যার। স্যার স্যার তো ভালো স্যার, আমি চৌকিদারের সাথে বসে চা খাই। আর একটা বিড়ি দেন।
কি করলি তুই? কি করলি তুই?
স্যার আজকে তো ঈদ না।
আমার ছাত্র মানে আজকে ঈদ, আমার কাছে এই প্রাইভেট পড়ে, কোনোদিন ভুল করতেই পারে না। তুই বস। ঈদ মোবারক। আব্বাস আব্বাস। কারে আমার স্কুলে মেয়ে মানুষকে? আমি তো মেয়ে মানুষকে পড়াই না। হে যা তুই বাড়া। আরে একবার যদি আমার স্কুলে তোকে দেখছি, বাড়া দা।
স্যার ওটা ভুল হলো, স্যার ওটা ভুল হলো, স্যার ওটা ভুল হলো।
কে কি ভুল করছি আমি? হ্যাঁ
মেয়েরা কাঁদে ভুল করলো না আপনি।
ভুল ধরলো মানে আমার ভুল ধরলো তুই?
হ্যাঁ স্যার,
হ্যাঁ তুই আমার ভুল ধরলু।
স্যার আমি এটা বুঝতে পারছি না, এটা বুঝালেন।
কি কি তুই বুঝলো না? তুই এটা বুঝলো না? না তুমি কও শোনা, এক এক কত হয়?
জি স্যার। স্যার এক এক পাঁচ হয়।
সাবাস সাবাস, শিখে শিখে শিখে।
স্যার স্যার ওটা ভুল গেছে, ওটি এক এক দুই হবে, দুই।
আরে আমার ছাত্র কোনোদিন ভুল করতেই পারে না, তুই আমার ভুল ধরা, আমার ছাত্র আমার কাছে প্রাইভেট পড়ে, ওই তুই কোনোদিন ভুল করতে পারবি? আরে এই তুই ক তুই ক ধরে একটা আম গাছে তো ছয়টা আম ধরে, পঞ্চাশটা পড়ে গেলে কয়টা থাকে ক?
প্রশ্ন কি স্যার?
একটা আম গাছে তো ছয়টা আম ধরে, পঞ্চাশটা পড়ে গেলে কয়টা থাকে?
স্যার মাইনাস ছয়চল্লিশ।
বেদব, আমার ছাত্র কোনোদিন ভুল করতেই পারে না, তুই আমার ভুল ধরে, আমার ছাত্র আমার কাছে প্রাইভেট পড়ে, ওই তুই কোনোদিন ভুল করতে পারবি? আরে এই তুই ক তুই ক ধরে একটা আম গাছে তো ছয়টা আম ধরে, পঞ্চাশটা পড়ে গেলে কয়টা থাকে ক?
প্রশ্ন কি স্যার?
একটা আম গাছে তো ছয়টা আম ধরে, পঞ্চাশটা পড়ে গেলে কয়টা থাকে?
স্যার মাইনাস ছয়চল্লিশ।
বেদব। এখন এখন হলে পাঁচ মিনিটের ব্রেক, টিফিন টাইম, তোরা যত পারিস গাঁজা খা, আমি পাঁচ মিনিট পরে আবার আসছি।
এই গোল মিটিং এর জন্য আমার মালখুর মোজামেক লাগবে। ফোন দে ফোন দে ফোন দে।
হয় হয় মাল খোর মোজাম হয়।
হ্যাঁ হ্যাঁ ফোন সেভ করে আসতে নাম্বার সেভ ফোন দে।
হ্যালো মাল খোর মোজাম, চলে আসো আমাদের স্কুলে।
Sorry ass D J.
মামা কি অবস্থা?
এই তো বাবা, আসলে তাহলে হবে নাকি একটা আসল হবে, আসল
এই তো
কি করিস মামা, কি
হবে, আসল
হ্যাঁ একটা হবে, একটা হবে,
করিস মামা?
হবে।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, হবি আসো মামা।
হ্যাঁ একটা হবে মামা।
বাবা তাহলে আসল একটা
হ্যাঁ মামা আমাকে দিতে হবে,
মামা আজকে একদম সহায়তা হবে
কারে ভাগ্নে, কারে কারে ভাগ্নে,
আমাদের স্যারের রে, স্যারের রে।
আমাদের সারে রে,
আর আর এক মিনিট থেকে হয়েছে যাবি।
আমার পাশের ঠিক হয়েছে মামা, আমার ক্লিনিক আরো উঠছে মামা। সামনে চলে যাও একবার মামা, টেনশন লিও না তুমি, সামনে একবার সামনে পার করে চলে যাও মামা।
সান
আজকে কিন্তু আরো সবাই দিতেই হইব।
কারে মারমো দেখাই দিয়ে দে বেটা।
আরে একটু পরে আসবে মামা, একটু পরে আসবে।
গো ভাই হারাম। ওরে গাজা, আরে আগে মারমো তো
ও এই তুই তুই কেডা রে? এদিকে দা, এদিকে দা। এই
মোজাম্মেল,
এই আমরা
মোজাম্মেল নাম।
আমরা কি করবো, আমরা সুযোগ পাইছি ব্যাটটা, চল ভরে দেবো ব্যাটটা।
মা।